রক্তিম সূর্যকে পেছনে রেখে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা জানাই। আর একদিন পরই মহান একুশে ফেব্রুয়ারি, পৃথিবীবাসীর আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের প্রতি, মায়ের ভাষার প্রতি শ্রদ্ধা প্রদর্শনের দিন। আর আমাদের কাছে স্বাধিকার থেকে স্বাধীনতা আন্দোলনের মহান সোপান। বাহান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে একাত্তরের মুক্তিযুদ্ধ এ জাতির গর্বের এক সময়। একুশে ফেব্রুয়ারি বর্তমানে বিশ্বব্যাপী আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে উদযাপিত হচ্ছে। আমাদের বাংলাদেশে আজকে এবার এটি সত্তরতম মাতৃভাষা দিবস। এটি আমাদের গর্বের একটি দিন। দর্শক বন্ধুরা, এদিন যেমন জাতীয়ভাবে এবং বিশ্বব্যাপী উদযাপনের একটি দিন, একইভাবে এই দিবসটিকে কেন্দ্র করে আমাদের নিজস্ব অঙ্গনে, আমাদের নিজস্ব দেশে, আমাদের নিজস্ব জীবন জীবিকা, আমাদের মহান, আমাদের অর্থনীতি, সব কিছুর ভেতরেই এর একটা অন্তর্নিহিত বিশাল দিক রয়েছে। যেমন দু হাজার চার সালে আমরা আমাদের এই অনুষ্ঠান হৃদয়ে মাটি ও মানুষ একুশে ফেব্রুয়ারির দিনে শুরু করেছিলাম। আমাদের মূল অর্থনীতি, আমাদের কৃষি, কৃষক, তাদের ভালো মন্দ, তাদের উন্নয়ন, উৎপাদন সব কিছু মিলিয়ে আমাদের বোধ থেকে এই দিনেই সেই অনুষ্ঠানটি আয়োজন করেছিলাম। এবার আমাদের এই অনুষ্ঠানটি দেড় যুগ পূর্ণ হলো। দর্শক বন্ধুরা, আজকে আমাদের এই অনুষ্ঠানের বর্ষপূর্তির এক দিন। আমরা আজকের অনুষ্ঠানে দেখব আমাদের মাতৃভাষা, আমাদের একুশে ফেব্রুয়ারির যে সমস্ত প্রসঙ্গগুলো আছে তার একটি দিক, শহীদ মিনার এর নির্মাণ, এ সম্পর্কে আমাদের চেতনা, আমাদের ভালো লাগার জায়গাগুলো, প্রজন্মের কাছে এই বিষয়গুলো কিভাবে আসছে, সেই বিষয়গুলো আজকে আমাদের এই আয়োজনের মধ্য দিয়ে দেখার চেষ্টা করব। চলুন।
একুশে ফেব্রুয়ারিতে ফুলে ফুলে পরিপূর্ণ হয়ে ওঠে শহীদ মিনারের বেদি। প্রতিটি ফুলের সঙ্গে জড়িয়ে থাকে মানুষের শ্রদ্ধা, মায়ের ভাষার প্রতি শ্রদ্ধা, ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা, বাঙালির চেতনার প্রতীক, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক জীবনের প্রাণবন্ত সত্তা শহীদ মিনার ফুলের সমুদ্রে দাঁড়িয়ে থাকে।
আর এখানে ঢাকার গুলশানের বেরাইদে বালু নদীর পাড়ে ঠিকানায় সেই ফুলই হয়ে উঠেছে শহীদ মিনার। ফুলেল সৌরভে ভেসে উঠেছে বাঙালির চেতনার সুগভীর অস্তিত্ব। এখানেও তরতাজা রঙিন সৌরভ ছড়ানো প্রতিটি ফুলের সঙ্গে যুক্ত রয়েছে সৃষ্টি সুখের উল্লাস, রয়েছে বর্ণমালার প্রতি গভীর শ্রদ্ধা।
দর্শক বন্ধুরা, শহীদ মিনার দেখলে অনেকের অনেক স্মৃতি চেতনার কথা মনে পড়ে, অনেক গানের কথা মনে পড়ে, কবিতার কথা মনে পড়ে। যেমন এই মুহূর্তে আমার মনে পড়ছে শিল্পী আব্দুল লতিফের একটা গান, বিখ্যাত একটি গান, ওরা আমার মুখের ভাষায় কাইরা নিতে চায়, ওরা কথায় কথায় শিকল পরায় আমার হাতে পায়।
উনিশশো বাহান্ন সালের তেইশ ফেব্রুয়ারি মেডিকেল কলেজের হোস্টেলবাসী শিক্ষার্থীদের এক রাতের শ্রমে দশ ফুট উঁচু, ছ ফুট চওড়া যে বেদির স্মৃতিস্তম্ভটি মাথা উঁচু করে দাঁড়ায় দীপ্ত গৌরবে, সেটি বাংলাদেশের ইতিহাসে প্রথম শহীদ মিনার। যদিও সেই মিনারটির আয়ু ছিল মাত্র আড়াই দিন। তৎকালীন স্বৈরাচারী শাসকপুষ্ট পুলিশ বাহিনী ভেঙে গুড়িয়ে দিয়েছিল সেটিকে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আফরিন তৈয়বা আলিফ আজকের প্রজন্ম।
ছিল যে জানালা ছিল, এভাবে আবার অ্যাড করলাম। এগুলো আবার এক এক টপ টপ শহীদ মিনার এখানে প্রথমে যে নীল টপ দিয়েছি ব্যাকগ্রাউন্ড, এই নীল টপের মধ্যে আমরা পার্পল কালার ফ্লাওয়ার মানে লাগিয়েছি, যেটা মানে কাছাকাছি আর কি হয়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে শহীদ মিনার যে পিলার যেগুলা সাদাগুলা, সাদা টপের মধ্যে আমরা সাদা ফুল দিয়েছি।
যেগুলো সাদা দিয়ে করে, কতটুকু লেগেছে সেটা?
হুম, এখানে টোটাল লেগেছে এই যে এক হাজার প্রায় মানে বারোশোর মতন।
আচ্ছা,
তো প্রত্যেকটা পিলার ওয়াইজ বলা আছে যে ফার্স্ট যে ছোটোটা প্রায় দেড়শো, তারপর এটার মধ্যে হচ্ছে দুইশো, বড় যেটা এটার মধ্যে প্রায় পাঁচশো, কারণ এটা তো অনেক বড়।
হ্যাঁ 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 হ্যাঁ।
এ প্রজন্মকে আমরা অনেক সময় বিবেচনা করতে চাই উন্নাসিক হিসেবে, ভাবতে চাই ভাষা সংস্কৃতির মূলধারা বা শেকড়ের সঙ্গে সংস্রব হারিয়ে ফেলেছে এরা। কিন্তু আফরিন যেন সেই বিবেচনাকে মুড়িয়ে দেয়। উপরন্তু যুগে যুগে ভাষা আন্দোলন এবং মাতৃভাষার পক্ষে চেতনা নূতনভাবে শানিত হওয়ার বার্তা দেয় সে।
আমি ভাবলাম যেভাবে আমি প্রকৃতিকে সংরক্ষণ করার চেষ্টা করছি, আমি আমাদের ইতিহাসকে নিয়েও একটু তুলে ধরি এবং আমরা এই দুইটাকে একসাথে সংযুক্ত করলাম। তখন আমি আমার মাথায় আসলো যে আমরা একটা, যেহেতু এটা ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি ভাষার মাস, তো আমরা এই চিন্তায় আমরা কিছু না কিছু করতে পারি। তখন আমরা এই শহীদ মিনারের স্ট্রাকচারটা নিয়ে আসলাম। চিন্তা করলাম যে আমাদের এই দেয়ালের মধ্যে পুরাটুকু আঁটবে কিনা, অনেক কিছু মানে এখানে ডিসিশন নেওয়া লাগলো যে সব কিছু একসাথে যাবে কিনা।
তো যখন দেখলাম যে এই জিনিসটা মানে ফিট করবে আমাদের এই স্ট্রাকচারটা, তখন আমরা এই যে ফুল নিয়ে আগালাম যে আমরা পুরাটুকু পিটুনিয়া দিয়ে সাজাবো।
আচ্ছা। হুম, হুম, হুম। এই যে বাইরে থেকে দাঁড়িয়ে তুমি দেখছো রূপটা আসছে কিনা, ককে কয়ের মতো লাগছে কিনা, রস্যইকে রস্যইয়ের মতো লাগছে।
জি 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 এখানে আমাদের নিচে থেকে আমরা ওই যে ফোনে ছিলাম, ফোনে থেকে বলছিলাম যে না আপনারা একটু ডানে যান।
হ্যাঁ।
প্রথমে কয়েকটা আমাদের একটু ভুল হয়েছিল যে না বোঝা যাচ্ছে না স্ট্রাকচারটা, কিন্তু কটা প্রথমে একদমই নষ্ট হয়ে গেছিলো, আমি বুঝতেছিলাম না যে এটা আসলে কি ছিল।
আচ্ছা। আচ্ছা।
তখন এটা আবার চেঞ্জ করা লাগলো, না অনেক ট্রায়াল অ্যান্ড এরর বেসিসে করলাম।
মাতৃভাষার অধিকার প্রতিষ্ঠার জন্যে যে আন্দোলন, তা বাঙালির নারীর সঙ্গে গাথা। বাঙালির চারদিকের সব দৃশ্যপট বাংলায় কথা বলে। আমাদের ফসলি ক্ষেত, কৃষকের জীবন, বটের ছায়া, শান্ত পুকুরের টলমলে জলে, এক ঝাঁক হাঁসের কলকাকলিতে মিশে আছে বাংলা। মেঘের গর্জনে, বর্ষায়, জীবনের প্রতিটি ছন্দে আমরা বাংলাকে ভালোবাসি। বাংলায় মিশে থাকে আমাদের জীবনবোধ। এই বিশ্বাসগুলোর সঙ্গে গভীরভাবে মিশেছিল ভাষা আন্দোলন, ছিল ভাষার অধিকার আদায়ের সাফল্য, ছিল স্বাধিকার থেকে স্বাধীনতার সুদীর্ঘ সংগ্রামী অধ্যায়। স্বাধীনতার জন্যে দুর্বার আন্দোলনে ঝাঁপিয়ে পড়া কিংবা বুকের রক্ত ঢেলে শত্রুর মোকাবেলা করার অমিত শক্তি। ঠিক এই চেতনা থেকেই পথ চলা শুরু হয়েছিল হৃদয় মাটি ও মানুষের। দু হাজার চার সাল, তখনও গণমাধ্যম আজকের মতো নয়, তখনও কৃষি বহু সমস্যায় নিপতিত। সেখান থেকে একে একে সাফল্য, সমস্যা, সম্ভাবনা, কৃষকের সুখ দুঃখের মালা গাঁথতে গাঁথতে বাংলা ভাষার এই মূলধারার গণমাধ্যম কার্যক্রম আজ পৌঁছেছে দেড় যুগে।
আপনাকে তো আমি সেই ছোটবেলা থেকে দেখে এসেছি এবং আপনার যত যত ভিডিও দেখি যে একটা ছোট মানে যে ছাদ কৃষি হোক বা কোনো গ্রামের কোনো যে চাষ করছে, প্রত্যেক মানুষকে কিন্তু আপনি অনেক সাহায্য করছেন। আপনার থ্রুতে কিন্তু কত মানুষের যে আসলে উন্নতি হয়েছে এবং আমাদের এই যে কৃষিটাকে কিন্তু অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। তো আমি বলবো যে আমাদের যাদের এরকম চিন্তা থাকে যে কৃষি নিয়ে কাজ করা বা এই যে ফুল টুল নিয়ে কাজ করা, তারা আমি ডেফিনেটলি বলবো যে আপনার ভিডিওগুলো ফলো করে, তারা দেখে, তো এইভাবে অনেক ইন্সপায়ার হয়।
আজ আমরা অজস্র সাফল্যের গল্প শুনতে পাই। এমনই এক সাফল্যের দৃষ্টান্ত এই ফুলেল শহীদ মিনার। এর মধ্যে আছে কৃষি, আছে তরুণ প্রজন্মের স্বপ্নচারী মন, আছে নিজের সংস্কৃতি এবং জাতীয় চেতনাকে অনেক বড় করে দেখার এক অসাধারণ দৃষ্টিভঙ্গি।
আমরাও যখন মানে আরও আগে স্কুলে যখন থাকতাম তখন দেখতাম যে আমাদের আসলে ইতিহাস নিয়ে কিন্তু তেমন একটা নলেজ নেই। যেমন আমি নিজে থেকে যখন এটা শুরু করেছি তখন আমি আরও বেশি জানতে চেয়েছি, এটা নিয়ে কাজ করছিলাম, তখন আমি জানলাম যে আচ্ছা শহীদ মিনার কেন এরকম স্ট্রাকচার বানা বানানো হলো বা মানে এটার পিছনে আসলে ইতিহাসটা কি।
শহীদ মিনারের স্থপতি হামিদুর রহমান শহীদ মিনারের আকৃতিটা নিয়ে যা বর্ণনা করেছেন সেটি এরকম যে অবনত মস্তিষ্কে, অবনত মাথায় নুয়ে আছেন একজন মা, আর পাশের যে দুটি স্তম্ভ, দুটি দুটি চারটি, এই এখানে বলা হয়েছে, তিনি বলেছেন, ব্যাখ্যা দিয়েছেন, সন্তানকে আগলে রেখেছেন সেই মা। হুম, এই কথাটা বলার সাথে সাথে আমার মনে পড়ে যায় আবু জাফর ওবায়দুল্লাহর সেই কবিতাটি,
কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা তুই কবে আসবি, কবে ছুটি?
এই বয়সে আসলেই কিন্তু মানুষরা আমাদের ইতিহাস নিয়ে কিন্তু খুবই একটা জানে না, জানলেও খুবই কম একটা জানে। তো আমি চাই যে মানুষ এখানে আসলে অ্যাটলিস্ট এতটুকু তো বলবে যে না এটা একটা, এটা কি, এটা একটা শহীদ মিনার। তখন ওরা কাউকে জিজ্ঞেস করতে পারে যে আচ্ছা এই দিনে জানি কি হলো, তখন এটা মানে আমি চাচ্ছি যে এটা গল্পের প্রসঙ্গেও কিছুটা হইলে উঠবে। তো এরকম তো আমি সবার কাছ থেকে আসলে আশা করতে পারি না যে সবাই সব কিছু জানে। তো হলেও বাচ্চারাও যদি আসে তারা তখন তাদের মাদের জিজ্ঞেস করবে যে মা এই জিনিসটা কি বা এটার গল্পটা আমাকে একটু বলতে পারবা, তখনই কিন্তু আস্তে আস্তে কিছুটা কিছু হলেও মানে জানতে পারবে আমাদের দেশ নিয়ে। তো এটা আমি আশা করছি যে সবাই আসুক, এসে ফুলটাও দেখুক, আমাদের প্রকৃতিকে উপভোগ করুক এবং সাথে আমাদের ইতিহাসটা নিয়েও জানে।
এরই মধ্যে তো ভিজিট আসা শুরু হয়েছে এবং তরুণ, শিশু, কিশোর কে কিভাবে দেখছে জিনিসটা?
প্রথমে যখন একদম ভিতর দিয়ে ঢুকে তখন এন্ট্রিতে এসে না তারা আসলে বোঝে না যে এই জিনিসটা স্ট্রাকচারটা কি।
এই যে
যখন ওরা এই কাঠের পাটাতনে আসে তখন আস্তে আস্তে দূরে যেতে থাকে, তখন মানে তারা একটা পুরা ভিউ পায়। তখন আর তারা কাছে গিয়েও দেখে, আবার একটু দূর থেকেও দেখে। যত বেশি মানে আরো দূরে যায় তত আসলে স্ট্রাকচারটা আরো ক্লিয়ার হয়।
কৃষিও যেমন হরাইজন্টাল দিগন্ত জুড়ে ধান ক্ষেত বা কৃষির আবাদ নেই, সবকিছু ঊর্ধ্বমুখী ভার্টিক্যালি হচ্ছে। তো একইভাবে সে ফুলের চাষ, ফুলের চর্চা বা যাই কিছু বলে সৌন্দর্য এখন আর সেই আগের মতো হরাইজন্টাল বিস্তীর্ণ মাঠ জুড়ে নেই, সেটাও ভার্টিক্যালি উঠে যাচ্ছে। কাতারে দেখিয়েছিলাম প্রথম ভার্টিক্যাল গার্ডেন।
তার ধারাবাহিকতায় পরবর্তীতে ফ্রান্সে বেশ কিছু প্রতিবেদন দেখিয়েছিলাম, পৃথিবীর অন্যান্য দেশে দেখিয়েছিলাম। তখন বাংলাদেশে কেবল একটা দুটা পরিবারের মধ্যে তার বাড়ির আঙিনার কোনো একটা জায়গাতে এসে একটা ভার্টিক্যাল গার্ডেন করেছিল। কিন্তু আজকে এসে আমরা এই দু হাজার বাইশ সালের এই ফেব্রুয়ারিতে আপনাদেরকে আমার মনে হয় যে সবচেয়ে বড় ভার্টিক্যাল গার্ডেন বা ভার্টিক্যাল ফুলের একটা মেলা, একটা ফ্লাওয়ার ওয়াল। একইভাবে পিটুনিয়া ফুলের কথা যদি বলি, অসাধারণ বর্ণময় এই ফুলটি নিসর্গ নকশার ক্ষেত্রে অতুলনীয়। বিস্তীর্ণ ফুলের গালিচা বা ফুল দিয়ে তৈরি সুবিশাল দৃশ্যপট আমরা পৃথিবী জুড়েই দেখতে পাই। কাতারে বেসরকারি পর্যায়ে অন্যতম বৃহৎ কৃষি প্রকল্প আল সুলাইতিন এগ্রিকালচারাল কমপ্লেক্সে আমরা দেখি পিটুনিয়ার বৈচিত্র্যময় জাত নিয়ে গবেষণা, চারা তৈরি সহ নানান উদ্যোগ। সারা দেশকেই ফুলের সৌন্দর্যে শোভিত করতে চায় তারা। আর এখানে আমাদের দেশের সবচেয়ে বড় পিটুনিয়া ফুলের রাজ্য এটি। ছটি রঙের পিটুনিয়ার বর্ণছটা সুবিশাল এই বিনোদন ক্ষেত্রকে ফুটিয়ে তুলেছে ভিন্ন মাত্রায়। এখানে সুবিশাল ক্যানভাসে ফুলের শহীদ মিনারই শুধু নয়, রয়েছে এই ফুলের প্রাসাদ। হ্যাঁ, মুন্সিগঞ্জের প্রয়াত রিজিয়া বেগমের অদ্ভুত বাড়ির গল্পের অনুশীলনেই সৃজনশীল উদ্যোক্তা আফরিন গড়ে তুলেছিল সেই প্রাসাদ। সেই প্রাসাদের কথাই বলছি আমরা।
প্রথমে কিন্তু চিন্তা ছিল যে জাপান থেকে আনাতে পারি কিনা, তো এত দূর থেকে আনাবো, অনেক কস্টিং এসব পড়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে ভাগ্যিস আপনার ভিডিওটা সামনে আসলো, তখন দেখলাম যে না, বিক্রমপুরের কাছে পাওয়া যায়। আরও যত সব ইতিহাসের বা আমাদের কালচারের যত সব আর্কিটেকচার আছে, এগুলো আমরা ছোট পরিসরে হলেও আমরা এখানে আনার চেষ্টা করব।
যখন বেজে ওঠে একুশের কালজয়ী সেই গান, তখন প্রতিটি বাঙালির মন চায় একটি আপন শহীদ মিনারে ফুলের শ্রদ্ধা জানাই। বোধ করি সব বাঙালির জীবনেই বাল্যবেলায় একুশ উদযাপনের আবেগময় এক আপন স্মৃতি রয়েছে।
প্রত্যেক একুশে ফেব্রুয়ারিতে আমি ছোট্ট একটা জুতার একটা বক্সের মধ্যে যে কার্ডবোর্ড থাকে সেটা না ফেলে আমি কিন্তু একটা শহীদ মিনার বানাতাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
বানিয়ে আমরা ছোট ওই যে গাছপালা থাকে সেখান থেকে একটা ফুল ছিঁড়ে আমি, আমার খালা, আমার বোন, ওরা সবাই মিলে একজন একজন করে দিয়ে শ্রদ্ধা জানাতাম। ওই দিনটা এটা আমরা মনে করি যে এখন সেই ছোট আমি একটা জিনিস করতাম, এখন আমি কত বড় একটা জিনিস করছি। তো এইভাবে আমি চাই যে সবাই ইন্সপায়ার হোক আমার থ্রুতে।
দেশের সবচেয়ে বড় সুউচ্চ শহীদ মিনার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনার। প্রশস্ততা কিংবা দৈর্ঘ্যপ্রস্থ মিলিয়ে এই ফুলেল জলসায় ভেসে ওঠা এই শহীদ মিনারকে আমরা সবচেয়ে বড় শহীদ মিনার বলতে চাই না, তবে এটি যে সুবিশাল তাতে কোনো সন্দেহ নেই। এর নির্মাণ উদ্যোক্তা ঠিকানা নামের এই বিনোদন ক্ষেত্রের প্রধান নির্বাহী আফরিনের দাবি, এটি এ যাবৎকালের সবচেয়ে বড় ফুলের শহীদ মিনার। আর এই দৃষ্টান্ত গিনেস বুক অফ রেকর্ডে যুক্ত করার জন্যে প্রয়োজনীয় আনুষ্ঠানিকতাও সম্পূর্ণ করেছে সে।
আমরা যখন রিসার্চ করলাম তখন দেখলাম যে এত বড় আসলে পরিসরে কেউ করেনি। তখন আমরা আসলে অ্যাপ্লাই করছি, এটা এখনও প্রসেসে আছে, ইনশাল্লাহ আমরা ভালো কিছু একটা পাবো।
বয়সের হিসেবে আফরিনের জন্যে এটিও একটি মেগা প্রকল্প বলা যায়। প্রকল্পটিকে এগিয়ে নেওয়ার জন্যে সূচনা থেকে সফল পরিসমাপ্তি পর্যন্ত যাত্রার প্রতিটি অংশে সমান মনোযোগ দিয়েছে আফরিন। নিজের মনের গভীর থেকে উৎসারিত সৃষ্টির পেছনে সে লেগেছিল গভীরভাবে।
তুমি তো নর্থ সাউথের একজন স্টুডেন্ট। হুম,
না, এটা আসলে সবাই একটা মিসকনসেপশন থাকে যে যারা ইংলিশ মিডিয়ামে পড়ে বা যারা ভালো একটা ইউনিভার্সিটিতে পড়ে তারা হয়তো বা মানে বাংলাটা বলতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
কিছু কিছু ক্ষেত্রে আছে, তবে মানে আমার কাছে যে লাগে যে ইংলিশ বলা মানেই যে আপনি অনেক ভালো, মানে থাকে না একটা মাইন্ডসেট আছে যে ভালো একটা লেভেলের থেকে, সেটা না। অনেকে কিন্তু বাংলা মানে আমিও কি সবসময় বাংলাটা পরিচর্যা করি বা শুদ্ধ ভাষায় বাংলা বলার চেষ্টা করি।
তুমি কি মনে করো যে তোমাদের প্রজন্মের ভেতরে বাংলার প্র্যাকটিসটা আছে বা করে তারা চর্চাটা?
আছে, বাট খুব বেশি একটা না, যে ইংলিশকে যেভাবে তারা সবাই গুরুত্বটা দেয় বাংলার প্রতি কিন্তু সেইটা নাই। এবং আমি যখন দেখি আমার ছোট ভাইও কিন্তু সে বাংলাটা যখন বলি যে বাংলাটা একটু পড়ো, সে মানে একটা চেহারা বানায় রাখে যে না বাংলা পড়বো না। তো এটা নিয়ে আমার যা মনে হয় যে প্রত্যেক ঘরে ঘরেই একটা সমস্যা হয়। তো আমি চাই যে বাংলাকে কেন আমরা এইভাবে দেখব, তাদের আমরা ইম্পর্টেন্সটা বুঝাই যে না দেখো বাংলাটা আমরা কত কষ্ট করে আমরা পেয়েছি, এই কত ভাইদের জন্য আমরা পেয়েছি, তো তুমি এই জিনিসটাকে তোমরা সম্মান করা শিখো। তো ছোটোবেলা থেকে যদি আমাদের এইভাবে বড় করা হয় তখন আমার মনে হয় না যে আমাদের এখন এই মাইন্ডসেটটা থাকে।
ছুটির দিনের বিনোদন ক্ষেত্র। দিনের আলো বাড়ছে, বাড়ছে দর্শনার্থী আর অতিথিদের আনাগোনা। অভিভাবকরা তাদের সন্তান নিয়ে এসছেন এখানে। অনেকের কাছে তখনও এই বিশাল ফুলেল শহীদ মিনারের বার্তা পৌঁছয়নি। এটি দেখে যারপরনাই বিস্ময় প্রকাশ করছে অনেকে।
মাতৃভাষা দিবস, তারপর ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ডে, এগুলো শুনেছো? শুনেছো? কোনটা শহীদ মিনার আমাকে দেখাও তো তুমি।
শহীদ দিবস কবে বলো তো?
একুশে ফেব্রুয়ারি।
কোন ফুলগুলো কি শহীদ মিনার? লাল ফুলটা না সাদা ফুলটা, কোনটা?
লালগুলা।
লালগুলা না, লালগুলো না, সাদাগুলো হচ্ছে শহীদ মিনার। হ্যাঁ,
ও আসলে শহীদ মিনার চিনে না ওইভাবে, এই যে নিয়ে আসছি আজকে পরিচয় করাবে, বুঝছেন না?
না, চিনে ফেলবে, চিনে ফেলবে, খুব ভালো।
এটা তো আমাদের জন্য একটা গর্বের বিষয়।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। একুশে ফেব্রুয়ারিকে কি বলতো বলা হয়?
ভাষা দিবস।
মাতৃভাষা দিবস।
ভাষার মাসে এই ধরনের একটা কনসেপ্ট যে ওনারা ক্রিয়েট করেছেন এখানে, এটা সত্যি খুবই অসাধারণ একটা ব্যাপার।
হুম হুম শহীদ মিনার চেনো তুমি?
না।
হ্যাঁ, ওই যে দেখো শহীদ মিনার। শহীদ মিনার কেন করা হয়েছিল?
আমাদের ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজের জন্য।
হ্যাঁ, আগে প্রথম ছিল আমাদের এটা ভাষা দিবস আমাদের, তারপরে এটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ।
হুম, ভাষা দিবস। হুম।
অনেকগুলো জাপানিজ ফুল ইউজ করা হয়েছে এখানে। আর বিশেষ করে আমরা একসময় জাপান ছিলাম, তো জাপানের ফুলের প্রতি একটা আকর্ষণ আমাদের সবসময় থাকে।
ও
গ্রামে ফিরে যাই, স্কুলে ফ্রেন্ডদের সাথে শহীদ মিনার তৈরি করা, কলা গাছ দিয়ে, এই যে একটা ফিলিংস, এই বাচ্চার কলা গাছ দিয়ে শহীদ, আমি অনেক করেছি এটা গ্রামে থাকা অবস্থায়, কিন্তু এটা এটা আসলে ডিফারেন্ট, এটা ফুলের তৈরি, একদম অলমোস্ট সেম আসলে ইমেজ, কালচার এবং ফিলিংসটা তো সেম, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলা গাছের শহীদ মিনার তৈরি করা।
হয়তো বা ডিফারেন্ট ওয়েতে এটা মেক করা।
ট্রু,
তবে এটা আমার মনে হয় ইয়াং জেনারেশন যারা আছেন, বিশেষ করে ঢাকামুখী যারা বিভিন্ন স্কুলে পড়েন, তাদের আসা উচিত।
হ্যাঁ,
তারা তো আর গ্রামের ওই কলা গাছের শহীদ মিনার ওই ওইটার এক্সপিরিয়েন্স নাই, অ্যাটলিস্ট এই অভিজ্ঞতা নিতে পারে তারা এসে।
শহীদ মিনার খুঁজে পায়। ট্রু,
এখন আসলে এমন অবস্থা হয়ে গেছে, ফেসবুক এইসব নিয়ে না আমরা এত বেশি ব্যস্ত হয়ে গেছি, ভেরি মাচ, আমরা টু মাচ এটা এটা নিয়ে এটার পিছনে ছুটছি যে আমাদের ভাষা দিবস একটা, আমাদের ভাষা আন্তর্জাতিক ভাষা দিবস আছে একুশে ফেব্রুয়ারি, তো ওগুলো নিয়ে না আমরা তেমন একটা, কিন্তু যখন আমরা এই এই ধরনের প্রোগ্রামগুলো দেখি আমরা নিজেরাই কিন্তু নিজেরা মানে বাচ্চাদেরকে সবাইকে, যে আমি একটু আগে বললাম না কালার্স অফ লাইফ, এটাও কিন্তু সবাইকে একটু আমরা এই দিনগুলো এই দিবসগুলোকে বাচ্চাদের মাঝে এবং আমরাও যাতে হ্যাঁ যার যার অবস্থান থেকে আমরা যাতে এই দিনগুলো মনে রাখতে পারি।
ভেরি কারেক্ট। হ্যাঁ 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 হ্যাঁ, যার যার অবস্থান থেকে প্রমোট করা। হ্যাঁ, এই প্রথম এলেন এখানে?
না, আমি আগে আসছি। আমি আজকে প্রথমে আসছি।
আচ্ছা আচ্ছা, এখানে সে অন্য কিছু করতে পারতো না, কিন্তু ফেব্রুয়ারিকে মাথায় রেখে সে আমাদের আমাদের যে স্মৃতি শহীদ মিনার করেছে।
হ্যাঁ হ্যাঁ, এইটাই এইটাই চিন্তা কল্পনার বাইরে, মানে এই যে কনসেপ্টটা যেটা এত সুন্দর করা যায়।
হুম হুম, ও খুব ভালো।
আমরা চট্টগ্রামে।
এখানে কোথায় থাকেন? ঢাকায়?
না, এটা এটা দেখে আসলাম।
ও, এটা এটা দেখতে আসছেন?
এটা দেখতে আসছি। হ্যাঁ হ্যাঁ, এটা দেখতে।
হ্যাঁ, এটা দেখতে আসছেন চিটাগাং থেকে।
আপনার ভিডিও দেখার পরের দিনে আমি সিদ্ধান্ত নিলাম বাচ্চাদেরকে দেখাবো আর এখান থেকে ফুল নিয়ে যাব।
হ্যাঁ, জাপানি ফুল পিটুনিয়ার এমন সফল ও বৃহত্তম ব্যবহারের দৃশ্যটি স্বচক্ষে অবলোকনের জন্যে আমরা হৃদয় মাটি মানুষ অনুষ্ঠানের পক্ষ থেকে আমন্ত্রণ জানিয়েছিলাম বাংলাদেশে নিযুক্ত জাপানি রাষ্ট্রদূত আইটিও নাওকিকে ঠিকানায়। তিনি এই উদ্যোগ দেখে অভিভূত হন, বলেন, বাংলাদেশের সঙ্গে জাপানের কূটনৈতিক সম্পর্ক এবং বন্ধুত্বের অর্ধশতবার্ষিকীতে এমন একটি আয়োজন আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের প্রতি শ্রদ্ধা প্রদর্শনের এক নূতন উদাহরণ।
I think this is a really great, wonderful uh, project. I was very much impressed to see uh, this Shahid Minar by Petunia.
The flowers coming from Japan. So the month of February is of course the month of uh, International Mother Language Movement.
Yeah. Yeah.
It's a very, very important month for all Bengali uh, people.
Now all over the world, all.
Not all the world.
I want this.
You have a very strong sense of pride on this Bengali language.
Yeah.
The Japanese people also have a very, very strong sense of pride on our own language, the Japanese language.
Exactly.
That's a very, very similar, uh, you know, pride both of us do have.
And uh, Bangladesh-Japan bondage friendship, it is almost fifty years.
It's almost fifty years.
Yes, yes.
Almost, it is already fifty years.
fifty years. On Thursday, the tenth of February,
tenth of February.
Exactly.
we celebrate the fiftieth anniversary of uh, diplomatic relations between Japan and Bangladesh.
Exactly.
Japan recognized Bangladesh February tenth, nineteen seventy-two.
seventy-two.
So over the last fifty years, we really nurtured very, very strong bond, strong friendship. Particularly important thing is, uh, cultural bonds.
Exactly.
So this is really clear example that the Bengali people are really trying to develop our partnership in the cultural fields through language, through this International Mother Day, move, Mother Language movement.
Yeah.
So it's really, really wonderful. And we also love flowers. Mm.
Once tulip, it's a flower of a very cold area, I mean Holland and Netherlands.
Mm.
Netherlands.
Netherlands, yes.
But nowadays we are growing tulip here in Bangladesh commercially because
We are actually planting tulip in Bangladesh on the
Oh, yes.
varietal development, these are the
large window.
Mm.
varietal for the tropical countries, they introduce, they introduce the bulb, introduce the variety.
Mm. Mm. Mm, mm, mm.
So, uh, uh, do you have any idea about the cherry blossom? Is there varietal development is coming up for our country like Bangladesh or tropical country?
Mm. There are some varieties which are relatively resistant to the, uh, cold and heat.
Yeah.
Extreme heat, extreme cold.
Okay.
Uh, on both sides, the cherry blossom is not particularly strong and resistant.
They have to maintain it. Uh, mm.
Your people to try and experiment, even just to bring, say, five trees of cherry blossoms to see whether they can grow in Dhaka or not. So you are still very, very young. We cannot talk about next fifty years, but you can talk about next fifty years, next fifty years of Japan-Bangladesh partnership.
দর্শক, অনেকেই জেনে থাকবেন একুশে ফেব্রুয়ারি ভাষা শহীদ দিবস উনিশশো নিরানব্বই সালে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের মর্যাদা প্রাপ্তির পর পৃথিবীর বিভিন্ন দেশে শহীদ মিনার নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। এ পর্যায়ে দেশের বাইরে প্রথম শহীদ মিনার স্থাপিত হয় লন্ডনে। গ্রেট ম্যানচেস্টার ওল্ডহ্যামের ওয়েস্টহুড নেবারহুডে তৈরি হয় এ মিনার।
পরবর্তীতে লন্ডনে নির্মিত হয় আরও দুটি শহীদ মিনার। দ্বিতীয় শহীদ মিনারটি নির্মিত হয় জাপানের রাজধানী টোকিওর কেন্দ্রস্থল ইকেবুকুরো এলাকায়। অস্ট্রেলিয়ার সিডনি শহরের ওরমন্ড স্ট্রিটের অ্যাশফিল্ড পার্কে উনিশে ফেব্রুয়ারি দু হাজার ছয় সালে নির্মিত হয় একটি শহীদ মিনার। দেশের বাইরে ফ্রান্স, জার্মানি, যুক্তরাষ্ট্রের টেক্সাস শহরে নির্মিত হয় স্থায়ী শহীদ মিনার। তবে অস্থায়ী একটি শহীদ মিনার রয়েছে নিউ ইয়র্ক শহরে। জাতিসংঘের সদর দপ্তরের সামনে এই মিনারটি নির্মাণ করেছে মুক্তধারা। এছাড়া পৃথিবীর বিভিন্ন শহরে নির্মিত হয়েছে অস্থায়ী শহীদ মিনার। ফিরে আসি সুবিস্তৃত ফুলেল শহীদ মিনারে। এ প্রজন্মের এক তরুণের স্বপ্নের সঙ্গে আশা জাগায় আমাদের ভাষা সংস্কৃতির প্রবাহমান ক্রমবিকাশ।
আমার যখন মানে আট বা নয় বছর ছিল তখন মানে আমি আমার নানার সাথে আসলে অনেক ক্লোজ, মানে সবসময় আমরা গল্প করি। আমার জন্য একটা ঘড়ি আনে, ছোট্ট, মানে এটা কালো বেল্টে থাকে লেদারের।
আচ্ছা,
তো আমার নানা এখনও নাই, বাট এই ছোট্ট একটা জিনিস আমার জন্য যে এত মানে বড় একটা মেমোরি হয়ে উঠেছে, সেই জিনিসটা আমি চিন্তা করি যে প্রত্যেক ছোট ছোট জিনিসে কিন্তু অনেক মানে একটা মেমোরি থাকে। সেভাবে আমি স্মৃতিসৌধ বা শহীদ মিনারের কথা যদি চিন্তা করি, যে ছোট জিনিসও হোক, বাট এটার পিছনে আসলে যে কত লম্বা একটা কাহিনী আছে, কত বড় একটা স্মৃতি আছে, সেটা আসলে যে কত মানে ভ্যালুয়েবল আমাদের জীবনের জন্য।
হ্যাঁ, অনেক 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 অনেক।
অনেক।
এই যে তুমি কথাটা বললে আমারও মনে পড়লো ছোটবেলার। আমরা তখন আহ শহীদ মিনারে দল বেঁধে যেতাম, মহল্লার থেকে সব, আমরা স্কুলে পড়ি তখন, সবাই বন্ধু বান্ধব একখানে হয়ে বিভিন্ন, তখন তো আর ফুলের এত চর্চা ছিল না, অভিজাত কিছু দু একটা বাসায় ফুলের ফুলের গাছটা ছিল।
হুম। হুম। ছিল না, জি জি। হুম হুম।
আমরা দেয়াল টপকে গিয়ে দু একটা ফুল চুরি করতাম, চুরি করে খালি পায়ে এই চার পাঁচজন বন্ধু বান্ধব মিলে মহল্লা থেকে সবাই ওই শহীদ মিনারের দিকে ছুটছি খালি পায়ে।
হুম হুম।
হ্যাঁ, এই যে এগুলো তো একটা চেতনা
চেতনা, এটাই যে বন্ধুরা মিলে যাচ্ছি, খালি পায়ে যাচ্ছি।
না, এটা এই যে শহীদ মিনারে যাওয়া, তারপর মাতৃভাষা দিবসের প্রতি শ্রদ্ধা, এটা কিন্তু একটা চেতনা থেকে সেই ছোটবেলা থেকেই আমাদের এসেছিল।
হুম। চেতনা থেকে
আর তুমি যে কথাটা বললে, এটা তো অবশ্যই ছোট ছোট ঘটনাই মানুষকে কিন্তু অনেকভাবে উজ্জীবিত করে, অনেকভাবে।
অনেক মনে থাকে।
আমি মানে বিস্মিত হয়ে যাই যে মানুষ, বাংলাদেশের মানুষ, আহ ভেতর থেকে বাংলাদেশের মানুষের যে শক্তি, আজকে বাংলাদেশের এই যে উন্নতি, বাংলাদেশের অর্থনৈতিক সামাজিক যে উন্নতিটা হয়েছে, এই যে আমাদের যে সমস্ত প্যারামিটার স্কেলিং, এটা তো নিশ্চিতভাবে বাংলাদেশের মানুষের অদম্য এই চেষ্টা থেকেই কিন্তু আজকে এখানে এসেছি আমরা।
হুম হুম। সব দিক দিয়ে যেভাবে উন্নতি হয়েছে, অবশ্যই এই জায়গায় আমরা দাঁড়িয়ে আছি।
বায়ান্নর ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই। শ্রদ্ধা জানাই শহীদ মিনারের মহান স্থপতি শিল্পী হামিদুর রহমান এবং ভাস্কর নভেরা আহমেদের প্রতি। শ্রদ্ধা জানাই একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের মর্যাদা অর্জনের পেছনে অবদান রাখা প্রতিটি ব্যক্তির প্রতি। আর বাঙালির সকল গর্বের সঙ্গে জড়িয়ে আছেন আপনারা। হৃদয় মাটি ও মানুষের দেড় যুগ পদার্পণের এই শুভ সময়ে সবাইকে অভিনন্দন।